এক মরা গুইসাপ গুইসাপ বুঝেন তো ছোটখাটো জঙ্গল থেকে যে বাইর হয় এডি এক লোক আইসা বলছে মোহাম্মদ এটা যদি সাক্ষী দেয় তুমি আল্লাহ নবী ইমান আনন্দ হে মনে করছি এটা এমনি তো জীবিত থাকলেই কথা কয় না আর ওইটা ময়রা এটা কেমনে কথা কই আল্লাহ নবী বলেন আইয়ু হাজ হে গুইসাপ সাথে সাথে মরা গুইসাপ বলছে লাভ ক কাদ দেই আল্লাহ হে আল্লাহর রাসূল আমি হাজির বলে গুইশাবকে নবী বলেন মান খালাকাত জম্ম খালাকাত তোমাকে কে বানিয়েছে তখন গুইশাব বলল খালাকানি ওয়া খালাকাকা রব السماوات আর আমাকেও বানিয়েছেন আপনাকেও বানিয়েছেন তিনি সাত আসমান ও জমিনের মালিক যিনি এবারে নবী বললেন মান আনা। আমি কে চিনো সে সাথে সাথে বলল যে انت رسول رب العالمين আপনি রব্বুল আলামিন এর রাসূল হাদ আফলাহ মান সাদাকাকা আপনাকে যে মানে সে कामयाब পাকাদ খাব মান কযাবাক আপনাকে যে মিথ্যা বলে সে ব্যর্থ সে পরাজিত তাইলে এগুলো মর